হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা দেখো, আমি আমার যা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা সকলেই আছি, কিন্তু সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি সবাইকে ক্যামেরা নিতে পারলাম না। আমি আমার যা, আমরা দুজনে দেখো যাচ্ছি এখন রাস্তা দিয়ে। কোথায় যাচ্ছি তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো কালকে খুব ভালো পূর্ণিমা ছিল, তো আমার এক ননদের বাড়িতে পূর্ণিমা উপলক্ষে সিন্নি দিয়েছিল। আসলে নতুন বাড়ি তো গৃহপ্রবেশের মতন ছোট্ট করে করেছিল আয়োজন, তো আমরা সেখানেই গিয়েছিলাম। তো দেখো হচ্ছে প্রথমেই গিয়ে আমি দেখলে তো পুজো হচ্ছে, আমার এক দেওরই পুজো করছিল। আর এই যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ঘরগুলো, দেখো কি সুন্দর দুখানা ঘর, ডাইনিং, রান্নাঘর, এটাও একটা ঘর। এই যে আমি দেখো তোমাদের সাথে ঘর দুটোও শেয়ার করলাম। আর এই যে ঘরের রঙগুলো দেখছো না, এটা আমার নন্দাই নিজে হাতে করেছে। তো কেমন হয়েছে ঘরের রঙগুলো? দুটো ঘরেরই কালার কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে এখানে দেখো ছোট্ট করে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হচ্ছে, এই যে আমার হচ্ছে দেওরই পুজো করছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল দুপুরে। তো আমরা প্রথমেই গিয়ে আগে দেখো এই যে নিচে বসেছিলাম, নিচে বসে পুজো দেখছিলাম। তারপরে তখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে পুজো চলছিল। আর ওই যে দেখো আমি সবাইকে দেখিয়ে নিলাম, মানে সেরকম কেউ আসেনি, আমাদের নিজেদের মধ্যেই সবাই ছিলাম। তো যাই হোক, যারা যারা এসেছিলো আমি সবাইকে একটু ক্যামেরায় বন্দি করে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আমার এক হচ্ছে দেওর পুজো করছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হোম হয়েছিল সেটা আর আমি শেয়ার করতে পারিনি। তা আর এই যে দেখো আমার ওখানে গিয়ে দুই দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে গিয়েছিল। এই দিদিভাইগুলো ব্যবহার খুব ভালো জানো তো। আর হচ্ছে এই যে ওদের সাথে দেখা হয়ে গিয়েছিলো, কিছু ভিডিও আর ছবিও আমি তুলে নিয়েছিলাম ওই দিদিভাইদের সাথে। ওই দিদিভাইদের সাথে আমার আলাপ আমার ননদের সূত্রে। আমার ননদের হচ্ছে মানে ছেলের বন্ধুর মা, ওই যে দেখো ওই যে ও মেয়ে দুটো, মানে ওই দিদিভাইয়ের দুই মেয়ে, দুই দিদিভাইয়ের দুই মেয়ে। তো আমি ক্যামেরা বললাম যে সামনে আয়, তোদেরকেও একটু দেখাই। বললো না আন্টি আমরা ক্যামেরার সামনে যাব না। তো আমি যাই হোক জোর করে একটু নিয়ে নিলাম ওদেরকে। দেখো মুখগুলো চাপা দিয়ে দিয়েছিল কিন্তু। আর এই যে দেখো ছাদে উঠে পড়েছিলাম খাওয়া দাওয়া করবো বলে, তো ছাদে হচ্ছে উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর সেখানে গিয়ে দেখলাম দেখো দুটো মিষ্টি মিষ্টি টিয়া পাখি, কি ভালো লাগছিল। আমার বাড়িতেও আছে আমার মিঠু সোনা, তো ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো তারপরে দেখো এই যে ছাদের মধ্যে খাবার ব্যবস্থা করেছিল, এই যে সবাই খাচ্ছিল, আমরাও উঠে পড়লাম, উঠে একটু দাঁড়িয়েছিলাম। আর ওই যে সবাই খাচ্ছে, আমার শাশুড়ি মা, আমার ভাসুর, আমার ভা মানে আমাদের বড় ছেলে, মানে আমার ভাসুরের ছেলে, তো সবাই খাওয়া দাওয়া করছিল। আর এই যে এইখানে আমিও বসে পড়েছি। আমি বলছিলাম যে এত রোদ্দুর লাগছে না, আর প্রচণ্ড হাওয়াও চালাচ্ছে। হ্যাঁ, দিয়ে যাই হোক ওই যে খেতে বসে পড়েছিলাম। তো তারপরে দেখো ছাদের মধ্যে একটা দারুণ সিন দেখতে পেলাম। দেখো কত আম বকুল ধরেছে গাছটাতে, প্রচুর আম হবে বলো, কি ভালো লাগছিল ওই মানে সুন্দর সবুজ পরিবেশটার মধ্যে আমের বকুলে ভর্তি। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। আর এই যে দেখো প্রথমেই হচ্ছে ছোলার ডাল আর কড়াইশুঁটির কচুরি চলে এসেছিলো, তারপরে রাইস, আলুর দম, আর হচ্ছে তোমার চিলি পনির ছিল, আর লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হচ্ছে তোমার আইসক্রিম। তো যাই হোক আমার সবাই খেতে বসে পড়েছিলাম, আর খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। আর এই যে দেখো রসগোল্লাটা কিন্তু আমি এক গালে কপ করে খেয়ে নিলাম। তারপরে দেখো।